ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে Saint Matthew's International English Medium স্কুলে অভিভাবক সমাবেশ ও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে পীরগঞ্জ উপজেলার রঘুনাথপুর গ্রামে নিজস্ব স্কুল চত্বরে এই অভিভাবক সমাবেশ ও বিতর্ক প্রতিযোগিতা করা হয়। এতে Saint Matthew's International English Medium স্কুলের অধ্যক্ষ তাজরিন আক্তারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পীরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা রকিবুল হাসান। আরও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সোশ্যাল মোটিভেশন সার্ভিসের পীরগঞ্জ ও বীরগঞ্জ উপজেলা নির্বাহী পরিচালক দীপঙ্কর বর্মন, অভিভাবক সভাপতি সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান সুকুমার রায়, ফারুক হোসেন সহ আরও অনেকে। অভিভাবক সমাবেশে প্রায় 200 জন অভিভাবক অংশগ্রহণ করেন। অভিভাবক সমাবেশ শেষে ইংরেজি ভাষায় তথ্য প্রযুক্তি বিষয়ে একটি বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিচারক হিসেবে উপস্থিত ছিলেন পীরগঞ্জ 20 মাইল বিএম কলেজের অধ্যক্ষ আব্দুল মান্নান, ফারুক হাসান। এতে বি গ্রুপ বিজয়ী হয়। পরে বিজয়ীদের মাঝে ক্রেস্ট প্রদান করেন বিচারকরা।
বাংলায় ডিবেট কম্পিটিশন করতে মানুষের অনেক কষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে এই যে ছোট ছোট সোনামণিরা আমাদের ডিবেট কম্পিটিশন করলো ইংলিশে, যারা আমরা অনেক ইংলিশ বলতে তো দূরের কথা বুঝতেও পারি না, সেই জায়গা থেকে তারা একটা সুন্দর উপস্থাপনা করছে। তো সেই জন্য আমরা আমাদের স্কুল কর্তৃপক্ষ এই ছয়জনকেই আসলে উইনার ঘোষণা করছে।
প্রথমত তার পিতামাতার কাছে মানুষ হয়, আর দ্বিতীয় যারা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তারা হলো শিক্ষক। এইখানে আপনারা আপনাদের সন্তানকে দিয়েছেন পড়াশোনার জন্য, ইংলিশ ভার্সন বলি আর ইংলিশ মিডিয়াম বলি যেটাই, সেখানে তারা পড়াশোনা করছে, নিঃসন্দেহে তাদের উদ্দেশ্যটা মহৎ। তবে আপনাদেরকে পিতামাতা হিসেবে একটু সচেতন থাকতে হবে।